পুজো হবে, পুজো কোথায় আটকে যাবে কেন?
পুজো হবে এখনই আমার।
গতকাল রাত্রে। গতকাল রাত্রে হয়েছে দুর্যোগের রাত্রে, গতকাল তো দুর্যোগ ছিল।
তোরা যাস না।
কীভাবে ওনার অত্যাচার করা হয়েছে দেখো।
ঠিক আছে, এটা ঢাকার ব্যবস্থা হবে, অত্যন্ত বাজে লাগছে।
যে কাপড় আছে নাকি পুজো কমিটি আনতে
হ্যাঁ,
মানে কাপড় আনতে
না, আমরা চাই এটা
ধরতে হবে। এটা আমাদের আমাদের দুর্গাপুজো কমিটি
যেভাবে ঘটনাটা ঘটানো হয়েছে এটা মানে একেবারে অমানবিক একটা নারকীয় ঘটনা। এটা আমরা আমরা ভাবতে পারিনি যে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে পারে। পাশবিক অত্যাচার হয়েছে। এই ঘটনাটার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে আমরা চাই একটা দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে এই ধরনের ঘটনা আমাদের বাংলার বুকে যেন কেউ আর করার সাহস না পায়।
এটা ঝড়ের কাজ।
সব বাঁধা রয়েছে ওধারে।
এটা ঝড় হয়নি? না না, এটা ঝড় এটা ঝড়ে হলে তোর এই যে এই যে এই যে ঠাকুরটার এই যে জায়গাগুলো ওগুলো হয়নি।
এটা ঝড়ে নয়, এটা সব ভেঙেছে। দেখো এই যে চারদিকে ছড়ানো, এই যে হাতের ইয়েগুলোকে চারদিকে এই যে ছড়িয়ে ফেলেছে।
পুজো হবে, পুজো কোথায় আটকে যাবে কেন?
পুজো হবে এখনই আমার।
গতকাল রাত্রে হয়েছে দুর্যোগের রাত্রে, গতকাল তো দুর্যোগ ছিল।
তোরা যাস না।
কীভাবে ওনার অত্যাচার করা হয়েছে দেখো।
ঠিক আছে, এটা ঢাকার ব্যবস্থা হবে, অত্যন্ত বাজে লাগছে।
যে কাপড় আছে নাকি পুজো কমিটি আনতে
হ্যাঁ,
মানে কাপড় আনতে
না, আমরা চাই এটা
ধরতে হবে। এটা আমাদের আমাদের দুর্গাপুজো কমিটি
যেভাবে ঘটনাটা ঘটানো হয়েছে এটা মানে একেবারে অমানবিক একটা নারকীয় ঘটনা। এটা আমরা আমরা ভাবতে পারিনি যে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে পারে। পাশবিক অত্যাচার হয়েছে। এই ঘটনাটার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে আমরা চাই একটা দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে এই ধরনের ঘটনা আমাদের বাংলার বুকে যেন কেউ আর করার সাহস না পায়।
আমার ওই খাটটা ঘুরিয়ে দিয়েছে।
এটা ঝড়ের কাজ নয়।
এটা মানুষের সব বাঁধা রয়েছে ওধারে।
তাহলে এটা ঝড় হয়নি? না না, এটা ঝড় হয়।
এটা ঝড়ে নয়, এটা সব ভেঙেছে,
এ ঝড়ে হলে তোর এই যে এই যে এই যে ঠাকুরটার এই যে জায়গাগুলো, ওগুলো হয়নি।
সেটাই।
এটা সব ভেঙেছে।
ও পারে না।
দেখো, এই যে চারদিকে সরে নাই যে হাতের ইয়েগুলোকে চারদিকে এই যে ছড়িয়ে ফেলেছে।
এখনো মানুষ এত বেঁধে আছে।